হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি চলে যাচ্ছি, দেখো আমাদের এখানে বাড়ির এখানে কুকুর বাচ্চা দিয়েছে। তো দেখো কি সুন্দর লাগছে ছাগলটা, ছাগল দেখো কুকুর বাচ্চা দিয়েছে কতগুলো, এখন খাচ্ছে। ওর মা এখানে ভাত খাচ্ছে, দেখো এই যে ভাত খাচ্ছে কুকুর। আর ওর বাচ্চাগুলো দেখো কি সুন্দর কিউট লাগছে। এক কাটে না নুহা।
ना ना ना,
এই দেখো কি সুন্দর বাচ্চা দিয়েছে। কটা আছে? ছটা, না না পাঁচটা, পাঁচটা বাচ্চা দিয়েছে।
अभी आँख नहीं के अभी आँख नहीं के
কি সুন্দর, কি কিউট।
ऐसे कल गोदी में ले लो, गुजर गुजर तनी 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 भेजा क्या खोला
এই দেখো,
ना लिए ना लिए ताला को बोरी वो देखो देखो ई बुआ जो जो माँ दूध पिया जो मोबाइल बड़ा था तब तो कोई कोई आई हरामी भाड़ा बैठा रहती डरे पियत रहना चौबीस घंटा।
যদি কামড়ে দেয়। দেখো ওর বাচ্চাগুলোকে নিয়েছি আমি, তাই ওর মা তেড়ে এসে আমার দিকে চলে এসেছে। কত ইয়ে,
ये मांग के
এই দেখো, এই যে ওর মা দেখো ঢুকছে এখন। ওর মা এখন ওদেরকে খাবার দেবে, খিদে পেয়ে গেছে তাই চিল্লাচ্ছে। তো এখন দেখো ঢুকে গেছে। ওই দেখো বাচ্চাগুলো দুধ খাচ্ছে, দেখো কি সুন্দর কিউট দেখতে, তাই এই দেখো খাচ্ছে এখন। তো কার কার বাচ্চা ভালো লাগে কুকুরের বাচ্চা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো কি কিউট দেখো ওর মা বাচ্চাগুলো সব খুঁজছে কোথায় আছে। চলে আয় চলে আয় লে, যা যা যা। এই দেখো খুঁজে পাচ্ছে না। নে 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 যা, নে ঢোক ঢোক ঢোক, ঢুকে খা ঢুকে খা। দেখো দেখো একদম মনে হয় কতদিন খায় না ওরা। এখনো এই বাচ্চাগুলোর চোখ ফুটিনি এখনো বাচ্চাগুলোর, তাই কিছু দেখতে পাচ্ছে না। মা আদর করছে, দেখো কি সুন্দর। তো মানুষ বলো আর প্রাণী বলো, যাই হোক না কেন, একটা মায়ের ভালোবাসা, মায়ের যত্ন, তাই না? তো মায়ের ভালোবাসা, মায়ের স্নেহ কেউ পূর্ণ করতে পারে না বাচ্চাদের জন্য, ছেলে মেয়ের জন্য। তো দেখো কি সুন্দর কিউট কিউট। তো ভাবলাম একটা নেব, তো ওর মা দেখছি আমার দিকে তেড়ে আসছে, তো ভয় লাগছে যদি কামড়ে না দেয়। তো আয় একটা দেখে নি। এই দেখো, এই দেখো কি কিউট দেখতে আমার কুচু মুনু। একটু হাই বলে দাও সবাইকে, হাই বলে দাও। এখনো চোখ ফুটেনি গাইস, দেখো বন্ধুরা এখনো এর চোখ ফুটিনি, কারো কারো চোখ খুলেছে। দেখো কি সুন্দর লাগছে। বাবা আমি তো ভয় পেয়ে গেছি। এই দেখো, এই দেখো, ওর মার দুধ খাওয়ানো হয়ে গেছে তো বেরিয়ে গেছে দেখো। আর বাচ্চাগুলো সব হলো যে যার ঘাড়ের মধ্যে দেখো উঠে বসে রয়েছে। কি সুন্দর না, কি কিউট দেখতে, কি সুন্দর লাগছে একদম। দেখো এই যা তুই যা ঘুরে আয়, আমি একটু এদেরকে খেলিয়ে নি, যা খেলাবো, যা তুই ঘুরে আয় যা। ওই দেখো, ওই দেখো ওর মা চলে যাচ্ছে ওইদিকে, ওর মা চলে যাচ্ছে, চলে গেল। আমি এই ফাঁকে একটু ওদেরকে ওদের সাথে একটু খেলে নি। কি লাগছে, কি সুন্দর কিউট লাগছে রে বাচ্চাগুলো। চো চো কি হচ্ছে, কিউট।